গল্প আকাশ ধোঁয়ায় পর্ব ছেচল্লিশ, লেখা সিদরাতুল মুমতাজ। সকালে আমিরের ঘুম ভাঙল কলিং বেলের শব্দে। খুব তীক্ষ্ণ আওয়াজে বেলটা বেজে চলেছে। দরজা খোলার কে কেউ নেই। আমির ঘুমো ঘুমো কণ্ঠে ডাকলো, আফজাল, এ আফজাল, দরজাটা খোলো। আফজাল এলো না। বাধ্য হয়ে আমিরকেই উঠতে হলো। দরজা পর্যন্ত আসতে আসতে সে চারদিক চোখ বুলিয়ে আফজালকে খুঁজল। আফজাল কোথাও নেই। শুধু আফজাল কেন, রাকিব, আফজাল, নিসা কেউ নেই। সবাই কি মরে গেল? আমির দরজা খুলে দেখলো বাইরে কেউ নেই। চরম বিরক্ত হলো সে। সকালে ঘুমটাও কারণ নষ্ট হচ্ছে। চোখ ডলতে ডলতে যখন দরজাটা লাগিয়ে দিচ্ছিল আমির, তখনই দেখলো দরজার বাইরে এক তোড়া টকটকে লাল ফুল। আমিরের বুক কুঁচকে গেল। ফুলের তোড়াটা তুলতে দেখলো নিচে একটা চিরকুট আর চকলেট। আমির চিরকুটটা খুললো। ইংরেজিতে অক্ষরে লেখা, ফলো the arrows. আমির সামনে তাকাতে অনেকগুলো তীর চিহ্ন খুঁজে পেল। সে অনুযায়ী হেঁটে গেল। চিহ্ন অনুসরণ করতে করতে ছাদে চলে এসেছে সে। রুফটপের মেইন গেটের সামনে একটা লাল ফিতা, সেখানেও আবার একটা চিরকুট। এটাও ইংরেজিতে লেখা, টিয়ার দিস. আমির বিরক্ত লাগছে। সকাল সকাল এসব কি তামাশা শুরু হয়েছে? আমি শক্ত হাতে ফিতাটা ধরে টান দিতেই ছাদের দরজা খুলে দরজা খুলে গেল আর এক ঝাঁক লাল বেলুন হুমড়ি খেয়ে পড়ল আমিরের গায়ে। আফজাল, রাকিব, নিশা সবাই একসাথে বলে উঠল, হ্যাপি বার্থডে স্যার। আমিরের মুখভঙ্গির কোনো পরিবর্তন হলো না। সে ভ্রু কুঁচকে তাকিয়েছে, যেন খুব অদ্ভুত কিছু ঘটেছে তার সাথে। নিসা, রাকিব, আফজালের পেছন থেকে এবার বেরিয়ে এলো অষ্টরা। ওর হাতে কেক। অষ্টরাকে দেখে আমিরের পিলে চমকে উঠল। লাল টুকটুকে লেহেঙ্গা পরে বিদেশিনী মেয়েটা একদম বাঙালি নারী সেজেছে। কপালে ছোট্ট লাল টিপ, হাতে লাল কাচের চুড়ি, পায়ে নুপুর, এমনকি লাল আলতা পরেছে। আমিরের চোখ ধাঁধিয়ে আসছে এসব দেখে। সকাল সকাল এত শখ একসাথে হজম করা যাচ্ছে না। অষ্টরা আমিরের সামনে এসে কোমল গলায় বলল, happy birthday my gorgeous, stay blessed. Nisha ফিসফিসে বলল, ম্যাডাম বাংলায় বলুন। ও সরি, শুভ জন্ম জন্মদিন, হাজার বছর বেঁচে থাকো। নিশা হেসে বলল, শুভ জন্মদিন ছাড়া হাজার বছর বেঁচে থাকুন। আমির ভ্রুকুঁচকে হাতের ছেঁড়া ফিতাটা নিশাকে দিয়ে বলল, এসবের কি দরকার ছিল? টাইম ওয়েস্ট ছাড়া কিছুই হয়নি। আফজাল বলল, খালি টাইম ওয়েস্ট না, এনার্জি ওয়েস্ট। কথাটা বলে পিঠ সোজা করল আফজাল। নিশা আফজালকে চোখের ইশারায় চুপ করতে বলল। অষ্টরা আমিরের কথা পুরোপুরি বুঝল না। নিশাকে জিজ্ঞেস করতে নিশা ইংরেজিতে বলল, ইংরেজিতে বলে বুঝিয়ে দিল। অষ্টরা নিশার হাতে কেকের প্লেটটা দিয়ে মিষ্টি গলায় গান ধরল, ওই শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাহিতে দেব, ওই শ্যাম।
আমির অবাক হয়ে হেসে ফেলল। নিশার দিকে তাকিয়ে বলল, ওকে এই গান কে শিখিয়েছে? নিশা বলল, ম্যাডাম নিজেই শিখেছে স্যার। অষ্টরা আমিরের কাছে এসে ওকে জড়িয়ে ধরল। এই দৃশ্য দেখে আফজালের হৃদয় ঝলসে যেতে লাগলো। অষ্টরা বলল, আমি করেছি এসব, তুমি খুশি হও নাই? আমির মুচকে হাসল। অষ্টরা আমিরের হাত ধরে বলল, ভিতরে আসো, আরও সারপ্রাইজ আছে। আচ্ছা নিশা, সারপ্রাইজের বাংলা জানো? নিশা ভেবে বলল, হুম, সারপ্রাইজ তো সারপ্রাইজের তো কোনো বাংলা নেই ম্যাডাম। অষ্টরা বলল, আচ্ছা থাক, লাগবে না। আমির, আমি বিরিয়ানি রান্না করেছি, বিরিয়ানি তুমি পছন্দ? আমির আবারও হাসল। অষ্টরা জানতে চাইছে আমিরের বিরিয়ানি পছন্দ কিনা। আমির মাথা নেড়ে বলল, হুম। আমিরের উত্তর পেয়ে অষ্টরা চোখ মুখে খুশির ঝিলিক ফুটে উঠল। রুফটপে টেবিল চেয়ারে আগে থেকেই ছিল, সেগুলোকে ফুল দিয়ে ডেকোরেট করা হয়েছে। আমির টেবিলে বসলো, পাশে বসলো অষ্টরা। নিশা বিরিয়ানি পরিবেশন করতে করতে হাসি মুখে বলল, স্যার আজকে কিন্তু সব ম্যাডাম রান্না করেছে। আমির অবাক হয়ে বলল, সব? হুম। অষ্টরা বিরিয়ানিও রান্না করতে জানে? জি স্যার। আমির আশ্চর্য হয়ে অষ্টরার দিকে তাকালো, কিভাবে? অষ্টরা হাত নাচিয়ে বলল, ম্যাজিক। বিরিয়ানির রং দেখেই আমিরের সন্দেহ হচ্ছিল, তারপর যখন মুখে দিল তখন পুরোপুরি বুঝলো এটা তার মায়ের রেসিপি। আমির অষ্টরার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, এই বিরিয়ানি তুমি রান্না করেছো? অষ্টরা ভয়ে চিমচে পড়ল, ফ্যাকাশে মুখে জবাব দিল, হুম। তুমি পছন্দ হয় নাই? আমির দীর্ঘশ্বাস ফেলে বলল, কে শিখিয়েছে তোমাকে? কেউ না, আমি শিখেছি। Don't lie অষ্টরা, তুমি আম্মার কাছ থেকে শিখেছো তাই না? অষ্টরা মাথা নিচু করে বলল, হুম। এটা কেন করলে? তুমি পছন্দ করো তাই। আমির এক গ্লাস পানি প্লেটে ঢেলে হাত ধুয়ে ফেললো, তারপর উঠে দাঁড়িয়ে বলল, এসব করে কোনো লাভ নেই অষ্টরা, তুমি সর্বনাশের পথে হাঁটছো। এসব চিন্তা যত তাড়াতাড়ি মাথা থেকে ঝেড়ে ফেলবে ততই তোমার জন্য ভালো। আমির ছাদের অন্য পাশে চলে গেল, তারপরে একটা সিগারেট ধরালো। অষ্টরা মাথা নিচু করে বসে রইল। আফজাল বিলাপের সুরে রাকিবকে বলল, দুনিয়াদারির কি আজব নিয়ম রে ভাই, যে চায় সে পায় না, আর যে পায় সে চায় না। রাকিব হেসে ফেলল। অষ্টরা আর চোখে তাকাতেই দুজন চুপ হয়ে গেল। অষ্টরা নিশাকে জিজ্ঞেস করলো, what he is saying? Nisha বলল, নাথিং ম্যাম, ওর কথা বাদ দিন, ফরগেট হিম। অষ্টরা একটা দীর্ঘশ্বাস ফেলল। নিশা টেবিল গুছিয়ে নিচে চলে গেল, সাথে রাকিবকে ডেকে নিল।
অষ্টর একটা দীর্ঘশ্বাস ফেলল। নিশা টেবিল গুছিয়ে নিচে চলে গেল, সাথে রাকিবকেও ডেকে নিল। আফজাল চেষ্টা করলো এই সুযোগে অষ্টরার সাথে একটু কথা বলার। অষ্টরার এমনিতেও মন খারাপ, তাই সে আফজালকে পাত্তা দিচ্ছিল না। আফজালকে অ্যাভয়েড করার উদ্দেশ্যে সেখান থেকে উঠে গেল অষ্টরা। তারপর ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়ালো। বিল্ডিংটা প্রায় বারোতলা, নিচে তাকালে সবকিছু পিঁপড়ার চেয়েও ক্ষুদ্র মনে হয়। আমির গতরাতে ওয়াইন খেয়েছিল প্রায় বিশ প্যাক। একবার শুরু করলে আর ছাড়তে ইচ্ছে করে না। আমেরিকায় আসার পর এই নেশা আরও বেড়েছে, বদ অভ্যাসে পরিণত হয়েছে। এখন ওয়াইন না খেলে ঘুম আসে না। ছাদে দাঁড়িয়েও আমির টানছিল, টলছিল, দুনিয়াদারি ঝাপসা মনে হচ্ছিল। হঠাৎ পেছনে চোখ যেতেই দেখল আফজাল অষ্টরার পাশে দাঁড়িয়ে বিভিন্নভাবে ওকে বিরক্ত করছে, বারবার হাত ধরার চেষ্টা করছে। অষ্টরা হাত সরিয়ে নিচ্ছে। আফজাল অষ্টরার মনোযোগ আকর্ষণের জন্য ভাঙ্গা গলায় গান গাইল, তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তোর, কোলেতে বসায় তোরে করিতাম আদর। আমিরের মাথায় যেন রক্ত উঠে গেল। আরেকবার অষ্টরা আফজালের দিকে তাকাতে আমিরের মনে হলো তোহা আর নীলাভ্র দাঁড়িয়েছে। নীলাভ্র তোহাকে বিরক্ত করছে, জ্বালাচ্ছে। স্বভাবতই আমিরের মেজাজ খারাপ হলো। সে অতর্কিত আক্রমণ করলো আফজালের উপর। আফজালের কলার টেনে ধরে ওকে দুই তিনটে লাথি দিল। আফজাল থতমত খেয়ে গেল। আমির আফজালের গলা ধরে ওর মাথা বরাবর অনেকগুলো ঘুষি দিতে লাগলো। তারপর হঠাৎ ওর মাথা দেয়ালের সাথে ঠুকতে শুরু করলো। অষ্টরা আমিরকে থামাতে পারছিল না। আমির জানোয়ারের মতো মারছিল আফজালকে। একটা সময় রক্তাক্ত আফজাল অজ্ঞান হয়ে গেল। আমির তখনও আফজালের জায়গায় নীলাভ্রকে দেখতে পাচ্ছে। রক্তাক্ত নীলাভ্র দেহ দেখে সে পৈশাচিক হাসি দিল। অষ্টরা ভয়ে কাঁপছে। আমির অষ্টরার জায়গায় তোহাকে দেখে তোহার নিষ্পাপ মুখশ্রী আমিরকে দুর্বল করে দেয়। আমির এক হাতে অষ্টরার গাল স্পর্শ করল, খুব যত্নে ঠোঁটের পরশ রেখে দিল অষ্টরার কপালে। তারপর তৃষ্ণার্ত চোখে তাকিয়ে রইল অষ্টরার মুখের দিকে। সে দৃষ্টিতে তীব্র ব্যাকুলতা। এত তৃষ্ণার্ত দৃষ্টি অষ্টরা আগে কখনো দেখেনি। সে হতভম্ব আমিরের আচরণে। নীলাভ্র আজকে বিকেল চারটার মধ্যেই বাসায় চলে এসেছে। তারপর তোহাকে তাড়া দিয়ে বলল, রেডি হো তোহা, তোমাকে নিয়ে বাইরে যাব। হঠাৎ মন চাইতে পারে না? হঠাৎ মন চাইল কেন? নীলাভ্র দীর্ঘশ্বাস নিয়ে বলল, আমার সাথে বের হতে তোমার কোনো অসুবিধা আছে? আসলে সেলিব্রিটি মানুষদের সাথে বের হয়ে লাভ নেই, ফ্যানদের ভিড়ে আমার দিকে কারো নজরই থাকে না। নীলাভ্র হেসে ফেলল, হাতের ঘড়ি দেখে বলল, তাড়াতাড়ি করো, হাতে সময় নেই। আমরা কি সত্যি বেরোচ্ছি? হ্যাঁ। লাইলা আন্টি বাসায় একা থাকবে, ওনাকেও নিয়ে যাই? না না না, অন্য কাউকে নেওয়া যাবে না, শুধু তুমি আর আমি। কেন? আমরা কোথায় যাচ্ছি তুমি জানো? কোথায়? নতুন বাসা দেখতে। তোয়া বিস্মিত হয়ে বলল, মানে? এ বাসায় আর কয়দিন? তোমার কি ইচ্ছে করে না আমাদের নিজস্ব একটা সংসার হোক?
যেখানে শুধু তুমি আর আমি, আমাদের স্বপ্ন থাকবে। অদ্ভুত, এটা কি আমাদের সংসার না? হ্যাঁ, কিন্তু এটা তো অন্য মানুষের বাসা তো। আমরা আমাদের বাসায় থাকবো। অন্য মানুষের বাসা মানে কি? না, ইনসাফের মতো কথা বলবে না। আন্টি আঙ্কেল আমাদের জন্য কত কিছু করছেন। ওনারা যদি না থাকতো তাহলে তুমি কখনো আমাকে পেতেই না। আর এখন ওনাদের ছেড়ে আমরা নতুন বাসায় গিয়ে উঠবো স্বার্থপরের মতো। নীলাভ্র মনে মনে হাসলো আর ভাবলো, তুমি ভুল ভাবছো তো, ওনারা না থাকলেও আমি তোমাকে পেতাম। পৃথিবী উল্টে গেলেও তোমাকে আমি পেতামই, যে কোনো মূল্যে হোক ছিনিয়ে নিতাম। কিন্তু মুখে বলল, এখানে স্বার্থপরতার কথা কেন আসছে তো? আচ্ছা, ওরা কি আমাদের কেউ হয়? আমরা কেন শুধু শুধু মানুষের বাসায় পড়ে থাকবো? তো গরম চোখে তাকিয়ে বলল, আন্টি আঙ্কেল তোমাকে আপন ছেলের মতো ভালোবাসে, আর তুমি বলছো ওনারা আমাদের কেউ হয় না। আচ্ছা, আহা, তুমি সেন্টি খেয়ে যাচ্ছ কেন? আমি তো কথার কথা বললাম। তাছাড়া নতুন বাসা নেওয়ার অনেক কারণ আছে। এখানে কেন প্রাইভেসি নেই? প্রাইভেসি লাগবে তোমার? কত প্রাইভেসি লাগবে বলো? ওয়েট। তো বিছানা থেকে নেমে রুমের দরজা বন্ধ করলো, জানালার পর্দা আটকালো। তারপর নীলাভ্র কাছে এসে ওর কলার ধরে বলল, আর কত প্রাইভেসি চাও? সারাদিন রাত দরজা জানালা বন্ধ করে থাকলেও কেউ কিচ্ছু বলবে না। এমনই মানুষ আন্টি আঙ্কেল। নীলাভ্র তোমার হাত ছাড়িয়ে বলল, কী করছো তো? আমি এই প্রাইভেসির কথা বলিনি। তাহলে কোন প্রাইভেসির কথা বলছো? এখন বুঝবে না, কয়েকদিন যাক, তারপর যখন নিজে ফেড আপ হয়ে যাবে তখন তুমি এসে আমাকে অনুরোধ করবে আলাদা বাসা নেওয়ার জন্য। আমি জীবনে এমন অনুরোধ করবো না, দেখা যাবে। নীলাভ্র ঘর থেকে বের হয়ে গেল। তো বিছানায় চুপচাপ বসে রইল। মাঝে মাঝে এসে নীলাভ্রকে একদমই বুঝতে পারে না নীলাভ্র আসলে কী চায়। নীলাভ্র বাসা থেকে বের হয়ে খোলা রাস্তায় এসে দাঁড়ালো। তোহাকে নিয়ে নতুন বাসায় যেতে চাওয়ার একটাই কারণ চিঠিওয়ালাকে অ্যাভয়েড করা। শুভাকাঙ্ক্ষী হয়ে যে তোহাকে নিয়মিত চিঠি পাঠাচ্ছে, নতুন বাসায় উঠে গেলে সে কোনোভাবে আর চিঠি দিতে পারবে না। নীলাভ্র সিদ্ধান্ত নিয়েছে নতুন বাসার ঠিকানা সে কাউকে জানাবে না। এভাবে নিয়মিত চিঠি আসতে থাকলে একসময় হয়তো ওদের সংসারটাই ভেঙে যাবে। নীলাভ্র রাস্তায় দাঁড়িয়ে তোহাকে মেসেজ করলো, আমি বাইরে ওয়েট করছি, তুমি পাঁচ মিনিটের মধ্যে বের হবে, না হলে যে কোথায় চলে যাব নিজেও জানি না। তো মেসেজটা দেখে চুপচাপ বসে রইল। তারপর আবার চিন্তা করলো, যদি সত্যি নীলাভ্র কোথাও চলে যায়, ওর বিশ্বাস নেই। তোহা রেডি হয়ে বাইরে বের হলো। বেশ কিছু না, বেশি কিছু না, শুধু হাত মুখ ধুয়ে চুলে জুটি বেঁধে শাড়ি দিয়ে মাথায় ঘোমটা টানলো। নীলাভ্র তোহাকে বের হতে দেখে একটা রিক্সা ডাকলো। তারপর নিজে রিক্সায় উঠে বসলো। তোহাকে কিছু বললো না। তোহা নিজে থেকে এই রিক্সায় উঠলো। রিক্সা চলতে শুরু করলো। নীলাভ্র হুট উঠিয়ে দিল। তারপর হঠাৎ তোহার কোমরে জড়িয়ে ওকে কাছে এনে বলল, মন খারাপ করো না তোহা, আমরা তো মাঝে মাঝে আন্টি আঙ্কেলের সাথে দেখা করতে আসবো। আপনি আগে বাসা ভাড়া নিয়ে রেখেছেন তাই না? এখন আমাকে শুধু ফ্ল্যাট দেখাতে নিয়ে যাচ্ছেন। নীলাভ্র অপ্রস্তুত হয়ে গেল। সে ভাবেনি তোহা বুঝে ফেলবে। হালকা ঝেড়ে কেসে বলল, হুম, আসলে সব কিছু মিলে পছন্দসই একটা পেয়ে গেছি।
তাই দেরি না করে বুকিং দিয়ে ফেলেছি। তোমার পছন্দ হলেই কনফার্ম। তোহা তুচ্ছ হাসি দিয়ে বলল, আমার পছন্দ না হলেও কনফার্ম। তোমার অবশ্যই পছন্দ হবে তো। আচ্ছা, আপনি এটা কেন করলেন? দরকার ছিল। কি দরকার? বুঝবে না, আমি অবুঝ না। নীলাভ্র হেসে বলল, রাগ করছো নাকি? কি আসে যায় রাগ করলেও? আচ্ছা চলো ফিরে যাই। থাক, এসে যখন গেছি বাসাটা দেখেই যাই। নীলাভ্র আর তোহা দুজনেই হাসলো। তিন রুমের একটা ফ্ল্যাট, বেডরুম দুইটা আর একটা কমন রুম, মাঝখানে বিশাল ডাইনিং স্পেস, তারপর ড্রয়িং রুম, লং কিচেন, তিনটা বাথরুম, বারান্দা দুইটা। বাসাটা মাঠের মাঝখানে হওয়ায় প্রচুর আলো বাতাস আর খোলামেলা জানালা। জানালা দিয়ে তাকালে বাচ্চাদের খেলা।